আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার হঠাৎ করে খুব ইচ্ছে করলো আমার ছেলের জন্য ওর পছন্দের কিছু খাবার রান্না করতে। আমার ছেলে কি খেতে পছন্দ করে সবচেয়ে বেশি আর কি খেতে পছন্দ করে না সবই আমি জানি, আমার সবই জানা। সব মায়েরাই আসলে এটাই করে, সন্তানরা কি খেতে পছন্দ করে না করে সবই তাদের জানা থাকে, এটা তারা কখনো বলে না। তাই তো ভাবলাম সে যাতে স্কুল থেকে এসে তার পছন্দের খাবারগুলো দেখে খুব খুশি হয়ে যায়, আমি সেই জন্যই নিজের হাতে রান্না করতেছি। আমার আম্মা আমার ছেলেকে নিয়ে স্কুলে গিয়েছে, তো আম্মা স্কুলে যাওয়ার পর আমি নাস্তা টাস্তা করে তারপর ভাবলাম যে ছেলের জন্য কিছু রান্না করি, সেই জন্য আমি রান্না করতে রান্নাঘরে চলে আসলাম, কারণ আম্মা আর আমার ছেলে এসে দুপুরে খাবার খাবে। আমি বরাবরই রান্না করতে অনেক পছন্দ করি, তো আমার ছেলের জন্য আজকে আমি কী কী রান্না করলাম সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার রান্না করাটা হলো সবচেয়ে পছন্দের একটা কাজ। তারপরেও এখন তো শরীরটা অনেক ভার হয়ে গিয়েছে, যেহেতু সাত মাস পুরা হয়ে গিয়ে আট মাসে পড়েছে আমার প্রেগনেন্সি, সেই জন্য শরীরটা খুব ক্লান্ত লাগে। তবে একটা জিনিস আমার খুবই ভালো লাগে, আমার ছেলে অনেক খুশি, সে তার নতুন ভাই বোনের অপেক্ষা করতেছে যে সে কবে তার ভাই অথবা বোনকে দেখতে পাবে। আমার ছেলের এই খুশিটা আর এই অপেক্ষা করাটা দেখে আমার খুব ভালো লাগে। তো আমার রান্না বান্না শেষ, আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে, সে কি করছে তা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমি এখানে ব্রোকলি পাকোড়া বানিয়েছি আর ফুলকপির পাকোড়া বানিয়েছি আর করেছি আলুর বড়া। এই দুইটা খাবার ওর খুবই পছন্দের, এগুলো দেখে দেখুন কি বলে।
আব্বা, আব্বু, তোমার আজকে পছন্দের জিনিস রান্না করেছি, ফুলকপির পাকোড়া, আলুর বড়া। খাওয়া কি হবে দুপুরের? তাহলে চলো খেয়ে তারপর কাপড়গুলো গুছাতে হবে। আজকে কিন্তু ওই যে তোমার ইয়া হবু বাইয়ের জন্য, হ্যাঁ ওই ইয়া করব, ওই যে কাঁথাগুলো দুজন মিলে বিছাবো, ঠিক আছে? তাহলে সন্ধ্যার সময় তুমি যদি আমাকে হেল্প করো, সন্ধ্যার সময় আরো পাকুড়া পাবা। চলো চলো চলো, আমি খাওয়াই দিব হাতে ভাত। আলু বড়া আর ফুলকপির পাকুড়া। বন্ধ করো ল্যাপটপ, বন্ধ করো ল্যাপটপ, বন্ধ করো।
আম্মু।
হ্যাঁ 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 ঠিকই কইছো।
মারো গিয়া।
এইটা যাবে ব্রোকলি, ব্রোকলিটা খাওয়াবে, খাওয়াই দিই। তুমি আলু বড়া খাইবা আগে না ফুলকপির পাকোড়া গুলা খাইবা?
ফুলকপি পাকোড়া।
তুমি আমারে খাওয়াই দাও, আমি তোমার কেন খাওয়াই দেবো।
হাতে খাও, দুষ্টুমি করবে না। তুমি তো আমার একদিনও খাওয়াই দিলা না। তোর নানু খাওয়া খাবার না খায় হেরে হনিয়া করতেছে, নারকেল কুড়াইতেছে। হুম, ব্রোকলি তো আমার অনেক মজা লাগে, ব্রোকলি পাকুড়া। হুম, আব্বারে বলি নাই তো।
অনেক কি বানাইবা?
যেমনে বানায় পাকুড়া। তোমার নানু আজকে খায় মজা লাগছে অনেক। তিন দিন ধরে পাকুড়া বানাইতেছি, তোমার নানুরে দেও না না? আম্মা তিন দিন ধরে পাকুড়া বানাইতেছি, তোমারে দেয় না যাবি রে।
তাকে আমার এখনও মুখে তুলে খাওয়াই দিতে হয়, সে খুব বায়না ধরে তাকে মুখে তুলে খাওয়া দেওয়ার জন্য। এই যে দেখুন, মুখে তুলে খাওয়াই দিলাম, খাওয়া দাওয়া শেষ। আম্মা স্কুল থেকে আসার সময় দেখুন কতগুলো টুকরা কাপড় এনেছে। এই টুকরা কাপড়গুলো কেন এনেছে বলতে পারবেন আপনারা? বলতে পারবেন না, আমি বলে দিচ্ছি। আম্মা তার নাতির জন্য কাঁথা সেলাই করবে, সেই জন্য এই টুকরা কাপড়গুলি এনেছে। আম্মা যেহেতু আমার ছেলেকে নিয়ে অনেক ব্যস্ত থাকে, স্কুলে নিয়ে যাওয়া, ওকে খাওয়ানো, কোচিংয়ে নিয়ে যাওয়া, পড়ানো, তারপরেও আছে সংসারের অনেক কাজ, সব কিছু মিলিয়ে আম্মা একদমই সময় পায় না। তাই এই কাজগুলো আমাকেই করতে হবে। আমার পিচ্চি বাবুটার জন্য আমাকে এই কাঁথাগুলো জানি গুছিয়ে সেলাই করে দিতে হবে। হয়তো মাঝে মাঝে বসে বসে এক দুইটা সেলাই আম্মা কাঁথাতে করবে, তবে গুছিয়ে সম্পূর্ণ আমাকেই দিতে হবে। আমার বড় ছেলের জন্য আমি কাঁথা সেলাই করেছিলাম, এখনও আমাকেই করতে হবে। কারণ তখন আমার ভাই বোন ছোটো ছিল, তখন আম্মা ওইদিকে সময় দিতে গিয়ে, সংসারে সময় দিতে গিয়ে, তারপর আমার খাওয়ার খেয়াল রাখতে গিয়ে, আমার যত্ন করতে গিয়ে আর এগুলি পারতো না, তাই আমি সেলাই করেছি। তো এবারও সেলাই করব। তো আমার কাছে কেন জানি খুব ভালোই লাগে, সেলাই কাজটাও আমার খুব পছন্দের, তাই আমি শখ করে এই কাজগুলো করি। একবার ভেবেছিলাম কাঁথা কিনে ফেলবো, কিন্তু পরের বার ভাবলাম নিজে সেলাই করে কাঁথা বানিয়ে সেটাতে সন্তানকে রাখার শান্তি আলাদা, তাই তো আমি এই কাজটা করব। সবাই আমার জন্য ও আমার সন্তানদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।